3 সেকেন্ডের ব্যবধানে এটি তৈরি হয়েছে। পাহাড় বেয়ে বেয়ে শর্টকাট রাস্তা দিয়ে নামছি, রাস্তা অনেকটা ঘুরতে হয়। হিল থেকে ফেরার পথে এই পাহাড়ের যোদ্ধাদের সাথে দেখা হয়েছে। নাম কি আপকা?
রিয়ান।
রিয়ান, বহুত আচ্ছা নাম মাশাআল্লাহ। কাশ্মীরের রূপের কোনো তুলনা হয় না, সে জম্মু কাশ্মীর হোক বা আজাদ কাশ্মীর। পাহাড়ের ঢালে ওরা ঘুরে ঘুরে খাবার খেয়ে অভ্যস্ত। মাত্র 25 কিলোমিটার দূরে জম্মু কাশ্মীরের বর্ডার।
हम आपके खिदमतगार हैं भाई, आप हमारे गांव में, हम तो वैसे कश्मीरी आने वाले की बहुत इज्जत करते हैं।
চারটি গ্রাম উপর থেকে পাহাড় ধসে নিচে পড়ে গেছে। রয়েছি গাড়ি দুপাট্টা বাজারে। গ্রামের লোকজনগুলো বসে বসে রোদ পোহাচ্ছে। কত সুন্দর একটা প্লেস। নীলাম ভ্যালির পারমিশন না পেলেও আমি আজকে যাচ্ছি ঝিলাম ভ্যালি। আমার বাইক অলরেডি বাইরে দাঁড়িয়ে আছে, আমি এখন চলে যাব। এবং ক্লোজ করে ও বাইরে কি সুন্দর দৃশ্য। দ্বিতীয় দিনের সাইট সিংয়ে বেরিয়ে যাচ্ছি আমি বেলাল ভাইয়ের সাথে। আজকে যাব ঝিলাম ভ্যালির সাইটে, চাখোটি হাটিয়াপালা ডিস্ট্রিক্ট এই সাইটে। তো আমরা এখন বেরিয়ে যাব, তাহলে চলো। আমরা এখন পার হচ্ছি ডালহৌসি ব্রিজ। আমার হোটেলটা ডালহৌসি ব্রিজের। কত সুন্দর একটা সুপ্রিম কোর্ট। মুজাফফরাবাদ সিটি পেরিয়ে আমরা অলরেডি চলে এসেছি প্রায় 4-5 কিলোমিটার। এই রাস্তা দিয়েই কিন্তু সরাসরি চলে যাওয়া যায় শ্রীনগর। শ্রীনগর হচ্ছে জম্মু কাশ্মীরের যে রাজধানী, ইন্ডিয়ার কাশ্মীর। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরের দূরত্ব 172 কিলোমিটার, আর এখান থেকে বর্ডারের দূরত্ব হচ্ছে 54 কিলোমিটার। পাশ দিয়েই বয়ে গেছে ঝিলাম রিভার, আর আমরা যাচ্ছি ঝিলাম ভ্যালিতে। এই হচ্ছে ঝিলাম রিভার। অপূর্ব সুন্দর এই কাশ্মীর। কাশ্মীরের রূপের কোনো তুলনা হয় না, সে জম্মু কাশ্মীর হোক বা আজাদ কাশ্মীর। কাশ্মীর আসলে আপনার মন জুড়িয়ে যাবে। কাশ্মীরকে বলা হয়ে থাকে সুইজারল্যান্ড, এশিয়ার সুইজারল্যান্ড।
আর কাশ্মীরকে মুঘল সম্রাট বলেছিলেন কাশ্মীর হচ্ছে দুনিয়ার জান্নাত। আর আমি ঘুরে বেড়াচ্ছি আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ থেকে চাখুটি রোড। আর চাখুটি রোডে যাচ্ছি আমরা ঝিলাম এরিয়া, হাটিয়াবালা ওই সাইডটাতে। jhelum valley যাওয়ার পথে গড়ি দুপাট্টা একটি এরিয়া, সেখানে থেমেছি সকালের নাস্তা খাওয়ার জন্য। যদিও পায়া খুঁজলাম কিন্তু এখানে পায়া নাই, আছে চানা, চানা ডাল দিয়ে নান খাচ্ছি। সেই সাথে গরম গরম রয়েছি গাড়ি দুপাট্টা বাজারে। মোটামুটি বড় একটা বাজার, অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমি এখানে নাস্তা করলাম নিচের রেস্টুরেন্টে, চানাটা বেশ ভালো ছিল। সামনেই হচ্ছে কানেক্টিং রোড। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মাত্র 25 কিলোমিটার দূরে জম্মু কাশ্মীরের বর্ডার, উরি যে বর্ডারটা রয়েছে, উরি বর্ডার হচ্ছে এই দিক দিয়ে মাত্র 25 কিলোমিটার দূরে। আর আমরা এখন যাব শিখার সাইডে। এই পাশে একটা ঝিল রয়েছে, গঙ্গাচটি নামে একটা মাউন্টেন রয়েছে, যেটা টপ পর্যন্ত যাওয়া যায়। আমরা এই রাস্তা ধরে এদিকে চলে যাব। শিখার থেকে এরকম হাই চলাচল করে সম্ভবত, সিঙ্গেল রোড। এখন আস্তে আস্তে আমরা উপরের দিকে চলে যাব। যেহেতু প্রচুর ঠান্ডা, এই জন্য কানটুপি, মাস্ক বাধ্যতামূলক। তাছাড়া নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছি। মেইন রোড যেটা ভারতে চলে গেছে সেখানে না গিয়ে আমরা যাচ্ছি চিখার। চিখার জালজাল একটা ঝিল রয়েছে, zalzal lake. এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টাই কিন্তু আমরা মানে রাউন্ড করে করে উপরে উঠছি, একদম উপরে, ওই উপরে যেতে হবে, উপর হয়ে তারপরে হচ্ছে রাস্তা। পাহাড়ে ওঠা শুরু করেছি। আমরা পৌঁছে গেছি চিখার বাজারে।
এটা হচ্ছে চিখার স্টার। প্রথমেই আমরা যাব লেকের দিকে, ঝিল জাল। চিখার ছাড়িয়ে আমরা যাচ্ছি ঝিলের দিকে। এখানে বেশিরভাগই সুজুকি আর হচ্ছে হাইচে মানুষের চলাফেরা।
मोटरसाइकिल लोड किया।
भाई बात सुने।
जी जी, यही रास्ता है, सीधा सीधा।
ये झील पे जाना है, कौन सा रास्ता है? ये यहाँ से ऊपर।
চলে এসেছি zalzal lake. আর এটা হচ্ছে চিখার থেকে বেশ কিছুটা দূরে, 7 কিলোমিটারের মতো দূরে। এদিকেই রয়েছে jhelum valley, পুরো এরিয়াটা নিয়েই হচ্ছে jhelum valley. আর এটা অফ রোড, যার ফলে হচ্ছে বাইক নিয়ে আসলে দুজনের যাওয়া পসিবল না, হেঁটে হেঁটে যাব, কারণ বাইকের চাকা পাংচার হয়ে গেলে সর্বনাশ। আর এই অফ রোডে বাইক যাবে না। নতুন রাস্তা করছে, পাথরগুলো খুব ধারালো অবস্থায় আছে, আস্তে আস্তে হয়তোবা ঠিকঠাক হতে পারে পরে। এর উপরে আরও যদি কোনো ছোট পাথর টাথর দিয়ে কোনো ব্যবস্থা করে, এভাবেই যেতে হবে। জুতার ছলি ঠিক থাকতেছে না এখানে, বাইকের টায়ার তো ঠিক থাকার কথাই না। পাহাড় বেয়ে বেয়ে শর্টকাট রাস্তা দিয়ে নামছি, রাস্তা অনেকটা ঘুরতে হয় এই জন্য। সামনেই হচ্ছে zalzal lake. কার্লি, ভাটশির, লোদাবাদ এবং পাঠার, এই 4টি গ্রাম সেই ভূমিকম্পে বিধ্বস্ত হয়ে 575 জন লোক মারা যায়। এই সেই বিখ্যাত ঝিল, যেটি 2005 সালে তৈরি হয়েছে ভূমিকম্পের কারণে। এটির বিস্তৃতি প্রায় 3 কিলোমিটার। সবুজ অরণ্যে ঘেরা এই ঝিল।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1570 মিটার উপরে কিন্তু এই ঝিলটা, 1570 মিটার। এটার কাছাকাছি যেতে হলে আরও অনেক নিচে নামতে হবে। আমি ঠিক বুঝতে পারছি না, একদম নিচে নেমে আবার উপরে উঠে আবার আমরা সঠিক সময়ে পৌঁছাতে পারবো কিনা আমাদের পরবর্তী গন্তব্যে। দেখতে কাছে মনে হলেও কিন্তু বেশ খানিকটা দূরে এখনো। আমরা অলরেডি 1 কিলোমিটারের মতো উপরের রাস্তা থেকে নেমে এসেছি। একদম এদিক দিয়ে উপরে রাস্তা চলে গেছে। বাইক নিয়ে এখানে আসা সম্ভব না, যেহেতু নতুন রাস্তার কাজ ধরেছে এই জন্য। ওই ছোট ছোট ঘরবাড়ি দেখা যাচ্ছে, সেখানেই নেমে যাচ্ছি এরকম শর্টকাট রাস্তা ধরে। কিছু জায়গা ইজি মনে হচ্ছে, বাট তারপরেও রিস্কি। 19-20 হলে তো বুঝতেই পারছেন কি হতে পারে। ये रास्ता झील वाला और हाउस पे যায়।
ये नीचे से पूछ लेंगे ना,
ওকে,
इस तरफ चलो, इस तरफ।
ঝিলের পরে আমরা একটি গ্রামে আসছি। এখানে বেশ কয়েকটা ছোট ছোট গ্রাম রয়েছে।
अस्सलाम।
এদিক দিয়ে চলে গেছে ঝিলের দিকে রাস্তা। এখানকার গ্রামের লোকজনগুলো বসে বসে রোদ পোহাচ্ছে। কি ছোট ছোট ঘর বাড়ি পাহাড়ের কত নিচে। এটা পিচ্ছি। ये झील का रोड है।
हाँ, यही कह रहे हैं कि झील पे जा रहे हैं।
वो तो बोला, बट झील इस साइड से।
मेरे ख्याल से यहाँ से घूम के ऐसे आएगा शायद।
শীতের মধ্যে এদের যে কি অবস্থা, কি হাল হয়। इस साइड से स्नोफॉल হওয়া।
ऊपर टॉप एरिया पे, यहाँ नीचे नहीं है, डाउन है ना नीचे काफ़ी।
হ্যাঁ হ্যাঁ, তো ভাগ্য ভালো যে এদের এখানে স্নোফল হয় না। এখানকার বাড়িঘরগুলো দেখেন, যদিও হিটার রয়েছে এখানে দেখা যাচ্ছে। কত উপরের পাহাড় থেকে কোথায় নেমে এলাম।
কাশ্মীরের পাহাড়ি এলাকার ঘর তৈরি হচ্ছে এভাবেই, এখানে লোক নাই। নতুন বাড়ি আর কি, একদম জিলজাল লেকের পাশেই। অনেক উপর থেকে কিন্তু নিচে নেমে এসেছি ঝিলের পাড়ে যাওয়ার জন্য, যেহেতু এটা একটা ঐতিহাসিক ঝিল, এই জন্য এটা দেখার জন্য যেহেতু চলে আসছি, এত উপর থেকে দেখে চলে গেলে তো আসলে ব্যাপারটা কেমন হয়। এই তো ঝিলের খুব কাছাকাছি আসছি, তবে যাওয়ার সময় 12টা বেজে যাবে। ওয়াও, এই সেই ঝিল। ওহো,
चल ठीक है, फिर गल करता हूँ, थोड़ी देर बाद कॉल करता हूँ, ठीक है। ठीक भाई, गल सुनो, ये केड़ा स्लाइडिंग एरिया है जी?
वो सामने।
वो सामने वाला, ये इसी तरह ही है सर।
এখানে কিন্তু একটি রেস্টুরেন্ট রয়েছে,
वो परली साइड तो दिखता उस साइड, वो साइड तो।
এখানে বসে আপনারা
अच्छा, वो इस नके ते थोड़ी परली साइड।
চা কফি খেতে পারবেন।
मैं एक दफा पहले आया तकरीबन 2010 में आया
বাট এই মুহূর্তে সম্ভবত এটি বন্ধ রয়েছে, কোনো লোকজন কোনো কিছুই দেখা যাচ্ছে না।
सा। वो पार वो जेड़ा नका है ना, जेड़ा थोड़ा जिहा भी नजर आंदा, उस तरफों में आया।
এখানে একজন লোকাল লোক রয়েছে, আমি তার সাথে কথা বলার চেষ্টা করবো। আর আমরা ওই উপর থেকে নেমে এসেছি, একদম ওই উপরে
हाँ, दूआ पासा पिकनिक आए असें, उत्थों असां फिर एह् एरिया असां दिक्खेआ असां ते
वो जेड़ा
অনেকটা রাস্তা নেমে এসেছি। নেমে আসতেই 40 মিনিট লাগছে, যাইতে মেবি 1.5-2 ঘন্টার মতো লাগবে।
एह् तला आई गेआ।
हाँ, वो उतली साइड तो बस जिस तरह पहाड़ी थल्ले आ रहा।
अच्छा अच्छा अच्छा, ये भाई बांग्लादेश तो आए।
2005 में ये झील बनी है,
करली
चिकार करली।
चिकर कार्ली, ओके।
जी जी
यहाँ से कितना गांव है आपका? गांव कार्ली है?
जी, हम मजदूर हैं, तंदूर का काम करते
हाँ, आपका बेटा बेटी कितना है?
तंदूर का काम, बच्चे
हैं। चार बेटे हैं, एक बेटी है।
चार बेटे। ओके, पढ़ा लिखा करे?
जी, आज 10 तक पढ़ा हुआ है बच्चा।
पढ़ाई
এটা হচ্ছে 2005 সালের 8 অক্টোবর একটা ভূমিকম্প হয়। ভূমিকম্পে 4টা গ্রাম হচ্ছে এখানে ধসে পড়ে। ধসে পড়ে 575 জন লোক মারা যায়। এখানে 575 জন লোক নিচে চাপা পড়ে যায়।
वैसे आबादी थी तकरीबन 600 मकान थले है।
এর ফলেই হচ্ছে কিন্তু এই ঝিলটা তৈরি হয়েছে। আগে কিন্তু এখানে ঝিল ছিল না, এখানে যেরকম একটা নালা দেখছেন, আগে এরকম হচ্ছে ছোট্ট নালা ছিল।
इनको बताओ ना जरा।
ভূমিকম্পের ফলেই এই ঝিলটা তৈরি হয়েছে, এখান থেকে শুরু করে ওই দিকটাতে। আর এরপরে হচ্ছে আরেকটা পাহাড়ে ঢাকা এরিয়া, এরপর হচ্ছে আবারও মানে ছোট্ট একটা ঝিল রয়েছে ওই পাশে। আর এটা 2005 সালে তৈরি হওয়ার পরেই এটার নাম দিয়েছে জিল ঝাল, জিল ঝাল। তো ভূমিকম্পে তৈরি হওয়া ঝিলটা ঘুরে দেখছি, সেই সাথে আপনাদেরকে ইতিহাস সহ সব কিছু জানাচ্ছি এটা কীভাবে তৈরি হয়েছে।
जिस तरह मुकाम है ना इस तरह
নিচে যে ছোট্ট নালাটা রয়েছে আমি সেখানে যাই। এটা পাহাড় থেকে নেমে আসছে পানি, এটা ঝিলে প্রবেশ করছে। ওহো, এই ব্যাপারটা কিন্তু অসাধারণ। ছোট্ট একটা কাঠের পুল। এটাই হচ্ছে কাশ্মীরের একটা অপরূপ সৌন্দর্য। উপরে রয়েছে ভ্যালি, আমরা ভ্যালি থেকেই নিচে নেমে আসলাম। এদিকটা একদম বরাবর চলে গিয়েছে একটা নালার মতো আর কি, রিভার বলা যায় না। আর এদিক থেকে ঝর্ণার পানি নেমে সরাসরি কানেক্ট হচ্ছে zalzal ঝিলে। কলকল শব্দে বয়ে যাচ্ছে ঝর্ণার পানি। আমার পেছনে দেখতে পাচ্ছেন zalzal jheel, যা 3 সেকেন্ডের ব্যবধানে এটি তৈরি হয়েছে। একটি ভূমিকম্পের ফলে 600 ঘর উপর থেকে নেমে এসে, উইকিপিডিয়ার তথ্য মতে 475 জন লোক মারা গেছে, বাট এখানকার লোকাল লোকদের তথ্য মতে আরও অনেক বেশি লোক মারা গেছে, যেখানে 600 ঘর প্রায় চার চারটি গ্রাম উপর থেকে পাহাড় ধসে নিচে পড়ে গেছে। পাহাড় ধসটা হয়েছিল ভূমিকম্পের ফলে, এটা 8 অক্টোবর 2005 সালে। আমি এখন রয়েছি সেই ঝিলে, যেটার নামকরণ করা হয়েছে zalzal lake. যদিও এলাকার লোকাল কতটা খতরনাক এরিয়া চিন্তা করে, মাত্র 3 সেকেন্ড, আল্লাহ চাইলে কি না করতে পারে। দেখেন ভূমি ধসের মতো এখনও কিন্তু প্রস্তুতি নিয়েই আছে, যে কোনো সময় উপর থেকে যে কোনো কিছু ধসে পড়তে পারে।
আল্লাহ কি অপরূপ এক ঝিল তৈরি করেছে ভূমিকম্পের মাধ্যমে, যা 2005 সালের আগেই ছিল না, 7 অক্টোবরেও ছিল না, 8 অক্টোবরে হয়েছে। এলাকার লোক রয়েছে, তারা বলে zalzal lake, বাট ঝিল, তারা তো ঝিল বলে, জাল লেক আর কি, তো ওইটার সাথেই কানেক্ট করে আর কি বলে zalzal lake. আর এখন আমি রয়েছি কাশ্মীরের, আজাদ কাশ্মীরের সেই চিখার এরিয়ার সেই জিলজাল লেকের সামনে।
कार है और ये पिच्छों 3 ग्रां त्रुट्टे न, तो उसकी वजह कारण अग्गें ते 2 ग्रां बिच लपेटे च आए न। इसदे लपेटे च आने तो बाद एह् ढेर पैह्लें नहीं होंदा सी, पैह्लें इकट्ठा बिच जुलदा सी, बहुत लोकां दी ज़मीनां इसदे बिच अंडरग्राउंड होइयां न।
अच्छा
तो उसकी वजह कारण एह् है ना बात कि ओह् ढेर आया तो उसकी वजह झील पैह्लें बड़ी सी, 3.5 किलोमीटर लम्मी सी, पिच्छे पुला तक सी, जित्थों तुस रार होआ आए हो।
अच्छा।
ते मतलब आखने दा मतलब है कि त्रुट्टी है झील ते हून छोटी रह गई है। पैह्लें ते 10 किश्तियां चलदियां सन और कंटीन असी, फ्लैट बने से, लोकां दे रैह्न दा इंतजाम असा।
अच्छा,
हून वक्त ये रोड पक्की हो रही, रोड पक्की होने तो बाद एह् है कि इत्थै फिर उस तरह आमद टूरिस्ट वगैरह आने और अस लोग लगे दे कि यार उन्हां आस्तै आमद रफ्त होवे, चलो असां दा इक रोजगार रिज़्क इत्थै इसदे नाल चल पेना।
टूरिस्ट वगैरह आमद रफ्त रहसी। हाँ बिल्कुल, चल जुल सी, बिल्कुल
मतलब कोई टूरिस्ट जिन्ना बी आसी आने आह्ले, मतलब बाजार आह्लें बी फायदा, ग्रां आह्लें बी फायदा, मतलब आना कोई दे गै दिन खाली नहीं गए।
बिल्कुल
हाली भी तकरीबन 1 किलोमीटर है बाकी, 1.5 किलोमीटर, पहले 2.5 किलोमीटर।
हाँ अग्गें ओह् बोर्ड तो अग्गें अग्गें खासी बड़ी झील है। मतलब आखने दा मतलब है कि हून एह् छोटी रह गई, बाकी डेवलपमेंट इसदी होसी इंशाअल्लाह फिर इक बार चलसी।
बिल्कुल बिल्कुल, यही चीज़ है,
एह् हून छतरियां छुतरियां कंटीन सामने असें बनाई है बंद इस वास्ते है कि इन्नी आमद रफ्त है नहीं ना, ते बंदा चलो ध्याड़ी पकौड़े समोसे बर्गर सर्गर आने आह्ला मतलब
आंदे कोई नहीं। बिल्कुल। अच्छा, ये जेह्ड़ी रोड आ रही है
जी ये भी वही है, यही
इंतजाम कीता है। ओह् एह् चकार तो ही आंदी इस्सै अटैच।
पुला तो थोड़ा जो उतरे जेह्ड़ी रोड है एक आंदी है,
हाँ हाँ, पुल से आगे,
हाँ जी, पुला दे पाले पासे चढ़दी है जेह्ड़ी
पुला नालों
हाँ लेफ्ट
उप्पर।
बिल्कुल, जिधर मैं आपको बोल भी रहा था।
मैं बोल दिया।
हाँ वो उधर से वो रोड आती है और इधर से हमारी ये रोड, ये तो सोलिंग हो गई है, बस अब पक्की होने वाली है।
बिल्कुल बिल्कुल
हाँ
गाली भाई कोई नहीं, भरा है साढ़ा, अज है फिर इंशाअल्लाह जदूं अस इत्थै रौनक मेला लगा उसी मंगाली भाई दी अस खिदमत ही करने और राती दावत ही देने मंगाली भाई इत्थै रैह्न दी, ते अस नाल रह सन इंशाअल्लाह इन्हें आपे पता लग सी अस कैसे लोग।
हाँ,
बिल्कुल
हम आपके खिदमतगार हैं भाई, वो कहने आप हमारे गांव में, हम तो वैसे कश्मीरी आने वाले की बहुत इज्जत करते हैं और
यही है।
बिल्कुल
मेहमान नवाजी इंशाअल्लाह हम लोगों के खून में है, वैसे हम राजपूत लोग हैं।
बेशक।
ঝিল দেখে এবার ফেরার পালা। আর এখন ধীরে ধীরে যেতে হবে উপরে, আর উপরে উঠতে গেলেই তো অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে বাইক রেখে আসছি আমাদের পরবর্তী গন্তব্য গঙ্গাচটি।
অফরোড, যার ফলে হচ্ছে বাইক নিয়ে আসা যায়নি। এসেছিলাম zalzal jheel, আর ঝিল থেকে ফেরার পথে এই পাহাড়ের সব যোদ্ধাদের সাথে দেখা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম, कैसे हो आप? नाम क्या आपका?
रियान।
रियान, बहुत अच्छा नाम है माशाल्लाह। आपका नाम क्या है?
अपने।
ओके, आपका
अपने।
कौन सा क्लास में पढ़ता हो?
ब्लैक।
ओके, ब्राक में। हाँ, क्लास कौन सा है? क्लास
रैप। कायदा।
कायदा। ओके, आपका नाम क्या?
रियान।
रियान। आपका?
आतिश।
आपका?
नहीं।
आप दोनों का?
नारिब। कद्दस।
माशाल्लाह माशाल्लाह, आपको साथ मुलाकात हुआ मेरा अच्छा लगा। मैं बांग्लादेश से आया हूँ। आप कोई बांग्लादेश का नाम सुना? कोई नहीं सुना? वो अलग मुल्क भी है, बहुत दूर से मैं आया हूँ आपका पास।
झील में गए थे?
हाँ हाँ, झील में गया, झील से मैं वापस आया।
झील में।
একদম পাহাড়ের ছোট ভাইগুলোর সাথে দেখা হয়েছে। ওরা অনেক কষ্ট করে, আমি তো একবার নেমে উঠেই জীবন শেষ। ওরা প্রত্যেক দিন এই ঝিলের নিচের যে গ্রামগুলো আছে এখান থেকে প্রত্যেক দিন তারা ক্লাসে যায়, প্রত্যেক দিন ক্লাস থেকে ফেরে এই পাহাড়ি রাস্তা বেয়ে প্রায় 2-2.5 কিলোমিটার রাস্তা, অনেক নিচে কিন্তু এই গ্রামগুলো। ওদের স্ট্যামিনা আর ওদের এনার্জেটিক পরিবেশটা একবার বুঝেন। যদিও এটা ওদের অভ্যাস হয়ে গেছে, তারপরেও এত ছোট ছোট বাচ্চাগুলো কত কষ্ট করে পড়ালেখা করছে এই কাশ্মীরের, আজাদ কাশ্মীরের এই ছোট ছোট বাচ্চাগুলো। ওদের প্রতি অনেক অনেক দোয়া রইল। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন একদিন ওদের বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারে, ওরা যেন স্বপ্নের সমান বড় হয়।
Travel commando.
I love Bangladesh.
I love Bangladesh.
এই আঙ্কেলের সাথে কথা হলো, সে হচ্ছে ভেড়া আর বকরির পাল রয়েছে, এগুলো নিয়ে ঘুরতেছে। ও এখান থেকে কিন্তু একটা বকরি পড়ে গেলে অবস্থা খারাপ, বাট এগুলো কিন্তু পড়ে না। পাহাড়ের ঢালে ওরা ঘুরে ঘুরে খাবার খেয়ে অভ্যস্ত, খাবার খেয়ে অভ্যস্ত ভেড়া বকরি।
बांग्लादेश वाले बंगाली है।
कितना वो बकरी है आपका?
कितने आगे में?
ये ना क्या कोई 50।
50।
50?
50 यहाँ।
आप एक ही हो और दोनों भी?
दोनों, दोनों।
दोनों। बकरी भेड़।
बकरी भेड़।
भेड़, भेड़।
भेड़ बोला।
हाँ।
एक भेड़ से 50। ओके। कितना टाइम आप बाहर आए ये बकरी लिए?
ये शाम तक है।
ये शाम तक इनको खिलाएंगे।
शाम तक खिलाएंगे?
फिर शाम को ये
उसके बाद कितना दूर यहाँ से आपका घर कितना दूर है?
वो सामने पहाड़।
वो सामने पहाड़ से?
हाँ, वो सामने।
जाने के लिए कितना टाइम लगेगा?
बस ये जाने थे कि शाम पै जाएगी, अजान हो जाएगी नमाशा की।
ये इनको वो फजर के बाद ये वहाँ से निकले।
हाँ। वहाँ से निकले सुबह का?
अभी ये फिर वापस जा रहे हैं।
Oh my God. ওই দূরের পাহাড় থেকে তারা সকালে যখন ফজরের নামাজের সময় হয় সেই সময়টাতে বেরিয়ে আসছে এই ছাগলের বেড় নিয়ে দুজন চাচা বেরিয়ে আসছে। আর এরা যাবে হচ্ছে সন্ধ্যার পর পর বাড়ির দিকে রওনা করবে আস্তে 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 আস্তে। এটাও সন্ধ্যার সময় রাস্তা দিয়ে দেখা যায় যে অনেক বকরির পাল নিয়ে যাচ্ছে আর কি। এ বাংলা জবান হ্যাঁ।
हाँ।